তো বন্ধুরা, ত্রিভুজের কিছু বেসিক সম্বন্ধে আমরা আজকের ভিডিওতে জানব। তো যেরকম তোমরা পাশের ছবিটিতে দেখতে পাচ্ছ, ত্রিভুজ হলো এমন একটি আকৃতি যা তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ। এটি জ্যামিতির অন্যতম মৌলিক আকৃতি এবং আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন স্থানে আমরা এটি দেখতে পাই। এরপর আসা যাক বাহুভেদে ত্রিভুজের প্রকারভেদে। বাহুর ভিত্তিতে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। তারপর আসে সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান, এবং বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান। এরপর আসি ত্রিভুজকে কোণ ভেদে কত প্রকারে ভাগ করা যায় সেই বিষয়ে। যে ত্রিভুজের প্রতিটি কোণ 90 ডিগ্রির চেয়ে ছোট সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটিকে বলে সমকোণী ত্রিভুজ। এটি খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি পিথাগোরাসের উপপাদ্যের সাথে সম্পর্কিত। তাই বন্ধুরা তোমরা এটা একটু ভালো করে দেখে নিও। আর যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বড় তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলি। এরপর আসি পিথাগোরাসের উপপাদ্যে। গণিতবিদ পিথাগোরাস তার উপপাদ্যে বলে গেছেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য তার অন্য দুটি বাহুর দৈর্ঘ্যের বর্গের সমষ্টির সমান। অর্থাৎ এই ছবিটি অনুযায়ী যদি ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য সি হয় এবং অন্য দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ এবং বি হয়, তাহলে A square plus B square equals to C square হবে। এরপর আসা যাক ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তাতে। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার খুব সহজ একটা সূত্র হলো ক্ষেত্রফল সমান হাফ গুণিতক ভূমি গুণিতক উচ্চতা। বিশেষ ক্ষেত্রে যদি এটি সমকোণী ত্রিভুজ হয় তাহলে ক্ষেত্রফল সমান হাফ গুণিতক ছোট দুই বাহুর গুণফল। আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে, যা হলো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সর্বদাই 180 ডিগ্রি। ত্রিভুজ শুধু গণিত বইতেই সীমাবদ্ধ নয়, আমাদের চারপাশেও এটি দেখা যায়। যেমন স্থাপত্য, সেতু, বিল্ডিং, ছাদ, এগুলোতে ত্রিভুজের গঠন ব্যবহার করা হয়। প্রকৃতির মধ্যে পাহাড়, গাছের পাতা, অনেক কিছুতেই ত্রিভুজের আকৃতি দেখা যায়। আশা করি তোমরা ত্রিভুজ সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching.